আপনারা দেখছেন বার্তা এক নজর।
ডুমুরদহ রামনগরে নতুন ব্রিজ ও পিএইচই পানীয় জলের উদ্বোধন করলেন সাংসদ। বলাগড় বিধানসভার অধীনে ডুমুরদহ নিত্যানন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে রামনগর খালের ওপর নতুন ব্রিজ ও এলাকায় মানুষের কথা ভেবে পানীয় জলের উদ্বোধন করলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি। বহু বছরের পুরনো খাল ও পেরিয়েও নৌকা এবং ভেলায় চেপে যাতায়াত চলত। এক সময় ইংরেজরা নীলকুঠিতে আসতেন এই খাল পেরিয়ে, তখন জনবসতি কম ছিল। পরে ধীরে ধীরে জনবসতি বেড়ে ওঠে। আশির দশকে গ্রামবাসী ও প্রশাসনের সহায়তায় মাটির বস্তা ফেলে বাঁধ তৈরি করে চলত যাতায়াত। গত বছরে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে পাকা সেতুর জন্য আবেদন করেন। গত বছর জেলা পরিষদের ফিফটিন ফিনান্সে চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে সেতু নির্মাণ কাজ শুরু হয়। এগারো মাস কাজ শেষ হয়। অন্যদিকে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে জনস্বাস্থ্য কারিগর জল প্রকল্পের উদ্বোধন হয়। ফিতে কেটে উদ্বোধন করলেন সাংসদ রচনা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বলাগড় বিডিও সুপর্ণা বিশ্বাস, প্রাক্তন বিধায়ক অসীম মাঝি, জেলা পরিষদের দুই সদস্য নির্মল চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান সহ আরও অনেকে।
গ্রামের মানুষেরা তারা প্রত্যেকেই এই রাস্তা দিয়েই যাতায়াত করতেন। তার পরবর্তীকালে গ্রামের মানুষ এবং পঞ্চায়েতের সহযোগিতায় আশির শতকে আজকে সেই জায়গায় মাটির বাঁধ তৈরি করে, বস্তা দিয়ে মাটির বাঁধ তারা তৈরি করে এতদিন ধরে তারা যাতায়াত করতেন ওই জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রীকে জানানোর পর মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন জেলায় জেলা থেকে পরিক্রমায় এসে তারা তড়িঘড়ি জেলা পরিষদের ফান্ড থেকে চৌত্রিশ লক্ষ টাকা নিয়ার অ্যাবাউট তারা এখানে স্যাংশন দেন গ্রামের মানুষের জন্য, যার ফলে আজকে সেখানটা ব্রিজে পরিণত হলো, মাটির বাঁধ থেকে ব্রিজে পরিণত হয়েছে আজকে রামনগর এই সাবাদ। এবং তার সঙ্গে এই এলাকার পানীয় জলের কোনো বন্দোবস্ত ছিল না দীর্ঘদিন ধরেই। সেখানেও মানুষ জানিয়েছিলেন দিদিমণির পোর্টালে, জানানোর পর সঙ্গে সঙ্গে পিএইচই ডিপার্টমেন্ট তথা জনস্বাস্থ্য ডিপার্টমেন্টকে জানানোর পরই তারা পরিক্রমায় আসে এবং গ্রামেরই এক শুভানুধ্যায় ব্যক্তি সে জায়গা অনুদান জায়গা দান করেন বিনা পয়সায় এবং সেখানে পিএইচই তিন কাঠা জায়গার ওপর নির্মাণ হয়েছে। ছশো পরিবারের পরিবারের কাছে পানীয় জলের কল পৌঁছে গেছে বাড়িতে বাড়িতে। আজ থেকে পানীয় জল সাংসদ এবং জেলা পরিষদের সভাধিপতি, বিশিষ্ট ব্যক্তিরা এসে উদ্বোধন করে দিলেন। কালকে থেকে শিডিউল তিনটে টাইমে এলাকার মানুষ জল পাবে, ছটা থেকে আটটা, বারোটা থেকে দুটো আর বিকেল চারটে থেকে ছটা, তিনটে টাইম মানুষ জল পাবে এবং সমস্ত মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবে। এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের গর্ব।
কত কত টাকা?
এটা প্রায় টোটাল প্রজেক্ট নিয়ে প্রায় আমাদের কাছে যা খবর তাতে পঞ্চাশ লাখের কাছাকাছি আছে পেয়েছি প্রজেক্ট। প্রসাদ রায় ব্যানার্জি, আমি এই এলাকার উপর।
খুব খুব খুশি আমি, আমি দারুণ খুশি, কারণ এত সুন্দর একটা কাজ হয়েছে। আমাদের জেলা পরিষদ রঞ্জন ধারা একটা ইনিশিয়েটিভ করেছেন, খুব ভালো কাজ হয়েছে এবং মানুষের ভীষণ উপকার হলো। খুব খারাপ অবস্থা ছিল, একদম মাটির রাস্তা ছিল, তলায় পুরো জল খাল, তার উপর একটা এত বড় সুন্দর ব্রিজ। আজকে আমাদের আহ, কি বলবো, মানে এত এত আনন্দের দিন। রামনগরের আহ, সব মানুষ আজকে এত খুশি হয়েছেন, তাদের হাসি মুখ দেখে বড় ভালো লাগছে। এবং এটা একমাত্র সম্ভব কারণ আমাদের তৃণমূল কংগ্রেস কংগ্রেসের দল এর পেছনে রয়েছে। আজকে দিদির আশীর্বাদ আমাদের সাথে রয়েছে, দিদি চেয়েছেন এই কাজ হোক, দিদির প্রকল্প এটি এবং দিদি স্যাংশন করেছেন, তাই জন্যই আজকে এই প্রকল্প হয়েছে এবং আমরা ভীষণ ভীষণভাবে উপকৃত।
হচ্ছে আস্তে একটু তোলো, বেশ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা জোর হাতে নমস্কার জানাচ্ছি দিদিকে, ধন্যবাদ জানাচ্ছি।
thank you দিদি, Thank you.
দিদি বলা করে দিদি এরকম অনেক ব্রিজ এখনো ইনকমপ্লিট।
বলো, আরো আরো অনেক সেতু রয়েছে এখনো।
হবে হবে, সবই তো হবে, সব মানুষ সবাই উপকৃত হবেন। আমরা সবার কথা ভেবে চিন্তা করে কাজ করব এবং এক এক করে সব কাজ হবে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই কাজ করে?
মানুষ খুশি হয়েছেন, মানুষের উদ্দেশ্যে বার্তা নয়, মানুষকে আমরা খুশি করতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের পরম প্রাপ্তি।
দিদি আজকে এখানে এখানকার যিনি যেভাবে সদস্য তাকে দেখা গেল না।
না, আমি বলতে পারবো না তিনি কেন আসেননি।
বিধানসভা।